রাজবাড়ীর কালুখালীতে বাবার বাড়িতে এসে মায়ের সঙ্গে আম পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে ইতি বেগম নামে এক প্রবাসীর স্ত্রীর মৃত্যু হয়েছে। ইতি বেগম ওই গ্রামের রোস্তম মণ্ডলের মেয়ে। তার স্বামীর বাড়ি মাঝবাড়ি ইউনিয়নের পূর্বফুল কাউন্নায়ের গ্রামে। স্বামী সোহান মণ্ডল সৌদি আরব প্রবাসী। ইতির পাঁচ বছর বয়সী এক মেয়ে সন্তান রয়েছে।
সকাল উঠে রান্না বাড়ি করছে, খাওয়ান দাওয়ান করছে, ভাই ভাবির খাওয়াইছে, বাচ্চার খাওয়াইছে, খাওয়াই সেরে গাছে গেছে আম পাড়তে, পাকা আম। বলছে ওই গাছে মিষ্টি আম, আমি ওই গাছে আম পারবো। তখন ওর মা বলছে যে ওই গাছে উঠলে তুমি পড়ে যাবা। তারপর কাছে ওই গাছে মিষ্টি আম, তুমি সরকয়ে না, তুমি গেলে কিন্তু আমি যাবো না। তারপরও যায় গাছে উঠেছে, গাছে উঠে কেবল বলে একটা ঢালে একটা আম করছে আর ওরকম পড়ে গেছে।
পরিবার সূত্রে জানা যায়, ইতি বেগম কয়েকদিন আগে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে আসে। আজ সকালে বাড়ির পাশের গাছে উঠে আম পাড়তে। এ সময় গাছের ডাল ভেঙে নিচে পড়ে তার রক্তক্ষরণ শুরু হয়। গ্রামবাসী ও পরিবারের লোকজন মিলে নিকটস্থ কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে রেফার করা হয় রাজবাড়ী সদর হাসপাতালে। রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন ইতি বেগম।
ঘটনা হলো, আমরা ওই পাশে মাসালে বসে আছি, তো ওই মানে শব্দ পাশে আমরা হলো এই যে আসছে, এসে দেখি যে নিচে পড়ে আছে। পরে তুলে নিয়ে যাইতে সোজা বয়লে হসপিটালে নিয়ে ওই যাইতে অ্যাম্বুলেন্সে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল।
রাজবাড়ী নিয়েছিল হসপিটালে।
হ্যাঁ, রাজবাড়ি ওই স্যালাইন বন্ধ হয়েছিল, তো ওই যাইতে রাজবাড়ি হসপিটালে চেক দিয়েছিল, ওই যাইতে মৃত ঘোষণা হয়েছে।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, ইতির আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।